করিনি, দেখা যাচ্ছে? হ্যাঁ, মুশকিল। চাটা বসিয়ে দিতে হবে, গরম জল। দেখো, বাবাকে দেখা যাচ্ছে। আমি বলি বাড়িতে থাকলে কখনো কখনো ভালো করে মুছে দেয়, বাড়িতে থাকেই তো কম। এদিকে চা বসাচ্ছি, আমাদের সেকেন্ড চা। বাড়িতে আমরা দুজনই এখন। দাঁড়া, এদিকে গরম হোক। কি গরম বন্ধুরা। देखा जो तुझको ये दिल को क्या हुआ है, मेरी हसरतों पे ये छाया क्या नशा है। हाँ, देखा जो तुमको ये दिल को क्या हुआ है, मेरी हसरतों पे ये छाया क्या नशा है। हाँ, मोहब्बत होना संभालो कैसे उसको, मुझे तो बता। मोहब्बत होना, चाहत होना, संभालो कैसे उसको। देखा जो तुमको ये दिल को क्या हुआ है, मेरी हसरतों पे ये छाया क्या नशा है। हाँ, देखा जो तुमको ये दिल को क्या हुआ है, मेरी हसरतों पे ये छाया क्या नशा है। हाँ, मोहब्बत होना, चाहत होना, संभालो कैसे उसको, मुझे तो बता। চিনি কম। বন্ধ করে দিতে পারছি না, সুগার হয়নি কিন্তু, দুজনেরই সুগার হয়নি, কিন্তু চিনি কমই খাই আমরা চাতে, কিন্তু বন্ধ করে দিতে পারছি না যে চিনি ছাড়া খাবো, সেটা পারছি না।
देखा जो तुमको ये दिल को क्या हुआ है, मेरी हसरतों पे ये छाया क्या नशा है। हाँ, देखा जो तुमको ये दिल को क्या हुआ है। আমরা যখন অনার্সে পড়তাম কলেজে, তখন এই গানটা খুব চলতো। তার মানে মনে করার কিছু নেই যে তখন আমি প্রেমের হাবুডুবু খাচ্ছিলাম। গান সবার ভালো লাগতে পারে, অসুবিধা কিছু নেই। কলেজে পড়ছিলাম বলে প্রেমে হাবুডুবু খাচ্ছিলাম তা নয়। এমনিতে আমরা গার্লস কলেজে, গার্লস কলেজ হলেও কি আর ইয়ে করা যায় না, আমরা টিউশন পড়তাম ছেলেদের সাথে, সেটা নিয়ে নয়। আর এই দিকে আমার দেখো কেমন রান্না হচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা? কি গরম, গরম মানে কি বলতো, হিউমিডিটি বেশি, মানে ভ্যাপসা গরম, পচা গরম, মেঘলা মেঘলা হালকা, বুঝেছো? আর এটা রান্না দেখে তোমরা কি ভাবছো যে মাংস রান্না করছো দিদি ভাই? স্ক্রিনে দেখা যাচ্ছে না গো, এঁচোড় রান্না করছে আলু দিয়ে, তবে কষিয়ে মাংসের মতো আর কি, একে বলেও তো গাছ পাঠা। কষিয়ে বলতে কি বলতো, সব কিছু দিয়ে আর কি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো গরম মশলা, লাস্টে গরম মশলা দিলাম একটু আগে। অনেক সময় ঝোল ফুটতে ফুটতে দিয়ে দিলাম, এই আর কি দিয়ে দিলাম, আমরাই তো খাবো। আর এদিকে হচ্ছে চা, আমাদের সেকেন্ড চা। ওদের বাবা বাড়ি আছে, কালকে অফিসে গেছিল, আজকে অফিসে যাবে না, বাড়ি থেকেই কাজ করবে, ওয়ার্ক ফ্রম হোম, বুঝেছো বন্ধুরা? কি গরম ভাই, খুবই গরম, সেজন্য রান্না করছি আর গান করছি। গরমকে জিততে দেবো না, ফর শিওর। ইয়ার কি হচ্ছে, দেখা যে তুমকো। আর তোমাদের দাদা ভাই বাড়ি আছে, আমরা বুড়ো বুড়ি বাড়িতে আছি, দুই মেয়ে স্কুলে। আর দেখা যাচ্ছে নাকি না, ও আজকে স্টিকটা দিয়ে ঘর মুছে দিচ্ছে একটু। আমি তো কোনো ইয়ে মানে ডোমেস্টিক হেল্প নিই না আর কি, মানে কোনো কাজের মেয়ে এখনো রাখিনি, 17 বছর হয়ে গেল, নিজেরাই করি। তোমাদের বাবা বেশি তো বাড়ি থাকে না, কোনো কোনো দিন সব কিছু জিনিসপত্র টেনে টেনে আমি তো অত মুছতে পারি না, মানে এটার নিচে সেটার নিচে এত টানাটানি করে পারি না। ও থাকলে ওটা করে দেয়, আমি আগেও বলেছি। এটাতে দেবো গরম জল, এটা কষানো কমপ্লিট। বলো তো রান্নাটা কেমন হবে, তোমাদের কি মনে হয় বন্ধুরা?
তো দেখা যাক বাজারে যায় নাকি। আমি তো বলি আমি আজকে রান্নাটা করে দিয়েই বাজারে যাই, মানে যে বাজার নিয়ে আসবো সেরকম কম দিনই হয়, বাজার নিয়ে এসে সেটা রান্না করে খাওয়া। ওই দিকে এইদিকে দেখো, এইদিকে ওটা করার আগে পটলগুলো ভেজে তুললাম। এই তেলটা বেশি করে দিয়েছিলাম, তাহলে পটল ভেজে তুলতে সুবিধা। তারপরে এই এঁচোড়ের তরকারি। আর এঁচোড়ের তরকারি বলো তো খুব কম তেল মশলায় না ভালো হয় না। যেমন লাউয়ের তরকারি কম তেল মশলায় খুব ভালো রান্না হবে, কিন্তু এঁচোড়ের তরকারি ভালো রান্না হয় না, এটা ফ্যাক্ট। এদিকে আমার কি বলতো বাটির মধ্যে প্রথমে চিনি, জল ফুটে উঠলো, চিনি দিলাম, তারপর চা দিলাম, তারপরে ওই বাটিটা সকালে চা করেছিলাম, আর একবার চা করছি, তারপর ধুয়ে তুলবো। একটু ফুটে যাক, দুধ দেবো। খুব গরম বন্ধুরা, কি বলবো আর কি। ভালো থেকো, পাশে থেকো। ব্লগ তো চলে যাবে, 10টা 10 বাজলে ব্লগ পোস্ট হয়ে যাবে, আনলিস্টেড করা আছে, ঠিক আছে? সঙ্গে থাকো দিদিভাই, রিকোয়েস্ট। চলো ভালো থাকো, bye bye, God bless you. সবাই ভালো থেকো, সবার মঙ্গল কামনা করি, বাই বাই।